আশশেওড়া বা মটকিলা গাছের যত ঔষধি গুণ। এক, আশশেওড়া গাছের উপকারিতা। আশশেওড়া গাছ প্রকৃতির অপার দান। অনেক গুণবতী এই গাছ। এই গাছ মানবজাতির অনেক উপকারে আসে। দুই, পাতার রস লিভারের সমস্যা, কাশি ও বাত রোগের উপশম করে। তিন, রক্তশূন্যতা ও জন্ডিসের চিকিৎসায় কার্যকরী হিসেবে ব্যবহার করা হয়। চার, ডায়রিয়া, কাশি, রক্তশূন্যতা এবং জন্ডিসের চিকিৎসায় ব্যবহৃত হয়। পাঁচ, পাতার রস ব্যবহৃত হয় জ্বর, যকৃৎ পীড়া এবং কৃমিনাশক। ছয়, এর পাতা আদার সাথে মিশিয়ে পেস্ট তৈরি করা হয় যা চর্মরোগ, অন্যান্য চর্মপীড়ায় ব্যবহার করা হয়। নাম আশশেওড়া। ইংরেজি ওরেঞ্জবেরি এবং জেনবেরি। বৈজ্ঞানিক নাম গ্লাইকসমিস পেন্টাফিলা। গ্রাম বাংলায় মটকিলা বা আষ্টিল বা আষ্টেল নামেও গাছটি পরিচিত। একটি গুল্ম জাতীয় উদ্ভিদ। বাংলাদেশের প্রায় সর্বত্র এদের দেখা যায়। এরা যে কোনো পরিবেশে সহজে বেড়ে উঠতে পারে। আশশেওড়া তিন থেকে চার ফুট উঁচু হতে পারে। কিছু কিছু গাছ ছয় ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। কাণ্ডের রং ধূসর। কাণ্ড বেশ শক্ত। পাতার রং সবুজ। আশশেওড়ার চারা বীজ থেকে জন্মায়। পাতার দৈর্ঘ্য তিন থেকে চার ইঞ্চি। পাতা পাতলা, মসৃণ। আশশেওড়া গাছের মূল সিদ্ধ নির্যাস মুখমণ্ডলের প্রদাহে ব্যবহৃত হয়। ফুল খুব ছোট, সবুজাভাব সাদা রঙের। এর প্রতি ফুলে পাঁচটা করে পাপড়ি থাকে। ফুল হালকা মিষ্টি গন্ধযুক্ত হয়। ফলগুলো সবুজ রঙের হয়ে থাকে। তবে ফল পাকলে গোলাপি রং ধারণ করে ফেলে। এ ফল মটর দানার চেয়ে সামান্য বড়। প্রতিটি থোকায় বিশ থেকে পঞ্চাশটা পর্যন্ত ফল থাকে। রাস্তার দুই ধার, বাড়ির পেছনে, পুকুর পাড়ে, নদীর ধারে, ঘন ঝোপের ভেতরে প্রায় সকল জায়গাতেই জন্মাতে পারে।